নমস্কার বন্ধুরা, খেতে চলে আসলাম। প্রতিদিন তো রান্নাবান্না দেখাই, আজকে রান্নাবান্না দেখাবো না, ভিউজ হচ্ছে না আমার, তাই খাওয়ার ভিডিওটা দিয়ে দেখি কীরকম ভিউজ হয়, তাহলে শুধু খাওয়ার ভিডিও বানাবো। তোমাদের যদি ভালো লাগে বাঙালি খাবার, মানুষ বাঙালি খাবার কীরকম খায়, আমরা বাড়িতে প্রতিদিন যেরকম খাই সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তাই দেখতে থাকো বন্ধুরা কিভাবে খাই। আর বাঙালিরা কিন্তু এরকমই সাধারণ যেরকম আমরা বাড়িতে খাবার বানাই সেগুলো নিয়েই বসেছি। এখানে আছে বেগুন ভর্তা, দেশি বেগুন যে হয় শোলে বেগুন বলে, আমার গাছে হয়েছে, সেই গাছের বেগুন ছিঁড়ে এনে সেদ্ধ করেছি, মানে ছানা করছি এটা। আর এখানে করেছি কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর এই দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, লেবু, এখানে আছে স্যালাড, পুঁই শাকের তরকারি, আর এখানে আছে পিরোল, আর একটা আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি, আর এখানে আছে মানে আমের চাটনি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি খাওয়াটা শুরু করি। দারুণ লাগে বন্ধুরা, একবারে গাছের দেশি বেগুন, এগুলো শোলে বেগুন বলে, দারুণ। এই বেগুনটা সিদ্ধ খেতেই খুব ভালো লাগে। এটাকে অনেকে ভর্তা বলে, অনেকে সিদ্ধ বলে, অনেকে ছানা বলে। আমরা সিদ্ধই বলি, ছানাও বলি, বেগুন ছানা। এত টেস্ট হয়েছে না বন্ধুরা। বেগুনটার মধ্যে কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে মাখিয়েছিলাম, আর একটা লঙ্কা নিয়ে নিলাম, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো খাবার দাবার রেসিপি দেখতে চাও তাহলে আমার কমেন্টে জানাবে। আমরা কিন্তু এরকম বাঙালি খাবার রান্না করে খাবো আর তোমাদের দেখাবো।
বন্ধুরা, এগুলো কিন্তু খুব তেল মশলা কম ছাড়া রান্না করেছি। সাধারণ মানুষ যেরকম রান্না করে, আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, তাই বাড়িতে যেরকম রান্না করে খাই সাধারণভাবে সেরকমই তোমাদের রান্না করে দেখালাম। আমরা কিন্তু এরকমই রান্না করি, শাক পাতা, এই বাড়িতে একটু যা সবজি টবজি হয় এরকম টাটকা জিনিসই খাই। বেগুন সিদ্ধ দিয়ে মানে পেট ভরে গেল। নতুন নতুন কাঁকরোল তো বন্ধুরা দারুণ টেস্টি লাগে। এই যে পুঁই শাকের তরকারি নিয়ে নেবো। দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছি, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। এই শাকটা তো দারুণ লাগে বন্ধুরা। এই যে পুঁই শাকের যে ডাঁটাগুলো না বন্ধুরা, এগুলো চিবাতে যে ভালো লাগে, হেভি টেস্টি লাগে। এগুলো বাড়ির শাকসবজি, এগুলো কিন্তু কোনো সার বীজ দেওয়া নেই, তার জন্য বেশি স্বাদ। দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা পুঁই শাকের তরকারি। দারুণ হয়েছে পুঁই শাকের তরকারিটা।
বন্ধুরা, শাক দিয়ে এরকম যদি একটু চটকি চটকি না মাখে ভালো লাগে নাকি? বাঙালি মানুষ বলে কথা, শাক দিয়ে একবারে চটকে চটকে মাখবে, দারুণ টেস্টি লাগে, দারুণ টেস্ট বন্ধুরা। এই ডাঁটাগুলো এত ভালো লাগতেছে। আর পুঁই শাকের তরকারিটা এত টেস্টি হয়েছে না, না খেলে বুঝতে পারবে না, দারুণ হয়েছে। শাকটা এত ভালো হয়েছে না, শাক দিয়ে দেখো আমার ভাত খাওয়া হয়ে গেছে। অল্প একটু রাখছি, তরকারি দিয়ে খাবো। শাকের তরকারিটা এত ভালো লাগছে না, ওটা দিয়ে খাওয়া যাবে। বন্ধুরা, পিরোলের তরকারি, এটাও কিন্তু ভালো হয়েছে বন্ধুরা। পিরোলটা এত সুন্দর লাগতেছে না খেতে, কিন্তু আমার শাকের তরকারি দিয়ে পেট ভরে গেছে, আর ভাত নেবো না, এটুকুই খাবো। দারুণ লাগে পিরোলগুলো। আর এটা দেখো গন্ধরাজ লেবু, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এই পিরোলের তরকারি রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, তোমাদের সঙ্গে আমি একদিন শেয়ার করব। এই দেখো রুই মাছ, এটা দেশি রুই মাছটা খুব টেস্ট। একবারে দেশি বাঙালি রান্না আমি রান্না করেছি, ওর জন্য টেস্টটাও কিন্তু খুব সুন্দর।
বিরলগুলো খুব দারুণ লাগে। রান্নাগুলো করলাম না বন্ধুরা, আজকে খেলাম। এইগুলো খাবার খেলে ডাক্তারি ওষুধ খুব কম খেতে হয়, কোনো তেল মশলা মানে খুব কম তেল মশলায় রান্না, আর সব দেশি দেশি জিনিসের দেশি রান্না। এগুলো খেলে কিন্তু শরীর কোনো রকম খারাপ করবে না। দারুণ বন্ধুরা, মাছটাও হেভি টেস্ট। বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেল। শেষ পাতে এরকম চেটে চেটে না খেলে কি টেস্ট পাওয়া যায়? এর স্বাদই পাওয়া যাবে না। একটু চাটনি খাই, অল্প খাবো, অল্প নেবো, বেশি নেবো না বন্ধুরা। আমের চাটনি। আর এই যে থালে যে লবণ থাকে, লবণের ভিতরে একটু ভাত থাকে, এই ভাতের ভিতরে একটু জল নিয়ে একটু লেবু নিয়ে যে এইভাবে খেয়ে নিলে কোনোদিনও গ্যাস অম্বল কিছু হবে না। এঁটো থালা এরকম জল দিয়ে লেবু দিয়ে একটু লবণ দিয়ে একটু থালাটা এরকম ভাসিয়ে খেয়ে নেবে, দেখবে কোনো দিনও গ্যাস অম্বল কিছু হবে না।
বন্ধুরা, গ্যাসে ভুগছো, এইভাবে খাবে আমার মতো। আর যদি পারো তাহলে একটু যে আমরা ভাত রান্না করি যে চাল আছে, ওই চাল হাতে একটু নিবে, নিয়ে মুখের ভিতর দিয়ে এই একটু জলটা খাবে, কোনোদিনও গ্যাস হবে না, তোমরা গ্যাস থেকে মুক্তি পাবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। দেখতেই পেলে বন্ধুরা, আমার খাওয়াটা শেষ হয়ে গেল। বন্ধুরা, বাঙালির এই ভুরি ভোজটা কেমন লাগলো তোমাদের কাছে? ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার এই মানে এই ভুরি ভোজটা, দুপুরের ভুরি ভোজ বাঙালিদের, এটা শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আরও খাবার রান্নার জিনিস দেখতে পাওয়ার জন্য। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন। ততক্ষণ সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো।